চলো আজকে একটা আলু আর মটরশুঁটি দিয়ে দারুণ রেসিপি করা যাক। মটরশুঁটির দাম যেহেতু কমে গেছে, আমি যেটা আজকে করবো সেটা হচ্ছে আলু মটরশুঁটির রোল। প্রথমে গোটা আলুগুলোকে ছাড়িয়ে দুটো প্রেশার কুকারে জল দিয়ে সিটি মেরে নিয়েছি। যেহেতু পুরটা বানাবো মটরশুঁটি দিয়ে, সেই জন্য মটরশুঁটিগুলো কাঁচা অবস্থায় হালকা করে পেস্ট করে নিয়ে হালকা তেলের ওপরে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণে ম্যাশ করা আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, একটু পাস্তা মশলা দিয়ে ভালো মতন পুরটাকে একটু নেড়ে চেড়ে শুকানো অবস্থায় নামিয়ে নেবো। এরপর যেটা আমি করবো, কয়েকটা সেদ্ধ আলুকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে কিছু গুঁড়ো মশলা ইউজ করবো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতন টাইট করে মেখে নেবো। এরপর আমি একটু হাতের সাহায্যে রোল করে ভেতরে পুরটাকে ভরে ওপর থেকে একটু চাপ দিয়ে হালকা করে একটা শেপ দিয়ে নেবো। আলুর রোলটা বানানোর সময় খুব হালকা করে চাপ দিয়ে কিন্তু আলুর রোলটা বানাতে হবে, না হলে কিন্তু ওপর থেকে ভেঙে যাওয়ার চান্স আছে। রোলটাকে আরো ক্রিস্পি করার জন্য আমি এখানে ইউজ করছি সুজি। সুজির মধ্যে একটুখানি স্প্রেড করে নিলে আমার কিন্তু এটা একদম তৈরি। এবার গরম গরম অবস্থায় তেলের মধ্যে ভেজে নিলে এপিট ওপিট করে আমার কিন্তু একদম রেডি আলু মটরশুঁটির রোল। আর এই আলু মটরশুঁটির রোলটা বানাতে একদমই টাইম লাগে না। তো কেমন লাগলো জানো? পনেরো মিনিটের মধ্যে কিন্তু সন্ধ্যেবেলা স্ন্যাক্সের মধ্যে রাখতে পারো, আর দারুণ খেতে হয়েছিল, বিশ্বাস করো।